বৈশাখ মাস এলেই কদর বাড়ে বরিশালের বাকেরগঞ্জের ঐতিহ্যবাহী শীতলপাটির। রঙ্গশ্রী ইউনিয়নের কাঠালিয়া ও গারুলিয়া ইউনিয়নের হেলেন্সা গ্রামের নারীরা এখন রং বেরঙের শীতলপাটি তৈরিতে ব্যস্ত সময় পার করছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা এসে ভিড় করছেন এই গ্রামে। শত বছর ধরে এই দুই গ্রামের প্রায় ৩০০ পরিবার শীতলপাটি তৈরি করে জীবিকা নির্বাহ করে আসছেন। কাঠালিয়া ও হেলেন্সা গ্রাম তাই পাটিকর গ্রাম নামেই পরিচিত।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গরমের সময় শীতলপাটির চাহিদা বাড়লেও কাঁচামালের দাম বৃদ্ধি ও পুঁজির অভাবে অনেকেই এই পেশা থেকে সরে যাচ্ছেন। বৈশাখী মেলাকে কেন্দ্র করে পাটিকররা দিনরাত পরিশ্রম করে বাহারি নকশার শীতলপাটি তৈরি করছেন।
নলছিটি ঝালকাঠি থেকে কাঠালিয়া বাকেরগঞ্জ থানায় আর কি কিনতে আইছি পাটি। এই পাটিগুলা মানে বিভিন্ন দিকে লালদিঘির পাড়, চট্টগ্রাম, সিলেট, ঢাকায় মানে পাঠাই দিই, বিক্রি করি। আর সামনে পহেলা বৈশাখ 10 তারিখ একটা জব্বার বলি খেলা লালদিঘির পাড়, ওইখানে বিক্রি করি, পাঠাই।
কোনো সরকারের আমলে আমরা কোনো সাহায্য বাধা পাই না যে আমরা একটু আগাম। এইতে বিভিন্ন কাজে কেউ মাটি কাজ করে, বাড়ির আমদানি কম, এখন আমরা ইয়ে করতে চাই না, কি আর কোনো সরকারি সাহায্য বাধা না পাইলে সেই লোকটা কিভাবে থাকে? তাই আমরা যেভাবে যে কাজ করিয়া আইবিএ পাস করিয়া হয় মাটি কাজ করিয়ে খাই, কিন্তু কোনো সরকারের যদি একটু সহযোগিতা পাইতাম তাহলে আমরা এই কাজটা টিকিয়ে রাখতে পারতাম, নাইলে ভবিষ্যতে তো এই কাজ থাকবে না। এখন নাই বলতেই বলা যায়, প্লাস্টিক বিভিন্ন আইটেম বাইরেইয়া আমাদের চাহিদা কমিয়ে গেছে। আমরা এই কাজ করিয়া কিন্তু শীতলপাটির কাজ করিয়া আমরা খাইয়ে থাকতে পারবো না। যদি সরকারি সহযোগিতা হয় তাহলে আমরা একটু আগাইতে পারব।
আমাদের এই পাটিটা তৈরি করতে 5-6 দিন লাগে এবং এটা মাত্র 1000-1100 টাকা বিক্রি হয়। তবে এইটা আমাদের সরকারের অনুরোধ, এই মালটা যদি বিদেশে চালান করতে এবং সহযোগিতা করতে তাহলে আমরা আরও আগাই যেতাম।
দাদা, আমরা এই 27 দিন বৈশাখটা শীতলপাটি বানাই। একটা শীতলপাটি বানাইয়া 1000-1200 টাকা বেচে। আমাগোতে সংসার চলে না আর কি, পোষায় না। আমাকে যদি সরকার একটু সহযোগিতা করতে, আমরা এই 300, এই পাড়ার মধ্যে 300 লোক আছে, তাহলে আমরা একটু টিকে থাকতে পারতাম।
তাদের তৈরি পাটি দেশের বিভিন্ন মেলায় বিক্রি হচ্ছে। তবে প্রাচীন এই কুটির শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন পাটিকররা।
রঙ্গশ্রী ইউনিয়নের কাঠালিয়ার আমাদের শীতলপাটি, এই শীতলপাটি আমাদের বাকেরগঞ্জের ঐতিহ্য।
এদের সাথে সংশ্লিষ্ট যারা কারিগর রয়েছে তাদের তাদের বিষয়ে আমাদের স্থানীয় প্রশাসন তাদের খোঁজখবর নিচ্ছে, পাশাপাশি তাদের কি ধরনের হেল্প লাগে সেটা আমরা খোঁজখবর নিচ্ছি। যেহেতু এটা একটা কুটির শিল্প, এটা বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। স্থানীয় প্রশাসন এই শিল্পের সাথে রয়েছে।
তাদের দাবি, সরকারি পৃষ্ঠপোষকতা পেলেই এই ঐতিহ্যবাহী শিল্প শুধু টিকে থাকবে না, বরং আরও বিকশিত হবে।